হরে কৃষ্ণ। ইন্দিরা একাদশী ব্রত কবে পালন করতে হবে? সাতাশে সেপ্টেম্বর শুক্রবার নাকি আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার? আজকে আমরা সেই বিষয়ে জানব। ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো উনপঞ্চাশ স্থানের ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি দেওয়া থাকবে আজকের এই ভিডিওতে। তবে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী ব্রত যারা ভারতে বাংলাদেশে রয়েছেন বা মধ্যপ্রাচ্যের সকল দেশে দুবাই, কুয়েত, কাতার, ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে সম্পূর্ণ এশিয়া মহাদেশে এই ব্রত পালন করতে হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবারে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে হ্যাপি with siuli চ্যানেলের পাশে অবশ্যই থাকতে হবে আর পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কমেন্ট বক্সে একটি করে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে একটি কমেন্ট করে দিয়ে যাবেন। বন্ধুরা, মূল পর্বে ফিরে আসা যাক। একাদশীর আগের দিন রাত্রি এগারোটা থেকে এগারোটা তিরিশের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন। অনেকে মনে করেন যে রাত বারোটা থেকে উপবাস শুরু, না, সেরকমটি নয়। উপবাস শুরু হয় ব্রহ্ম মুহূর্ত থেকে। যেহেতু আমাদের শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী দিনে শুরু হয় ব্রহ্ম মুহূর্ত থেকে, কিন্তু শাস্ত্রে অধিক রাত্রে আহার করা বর্জন করা হয়েছে। রাত্রে এক ঘটিকায় দুই ঘটিকায় আহার করা বর্জন করা হয়েছে এবং আমাদের চিকিৎসা বিজ্ঞানীরাও সেটি বলে থাকে যে অধিক রাত্রে আহার করা একদম উচিত নয়। তাই রাতে যত তাড়াতাড়ি খাবার গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন ততই আপনার জন্য মঙ্গল। এবং একাদশীতে সারাদিন রাত্রি কিন্তু পঞ্চবিশস্য বর্জন করে উপবাস ব্রত পালন করতে হবে পরদিন সকালে পালনের পূর্ব পর্যন্ত। এবং এই ক্ষেত্রে যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম। নির্জলা মানে হচ্ছে জল পর্যন্ত গ্রহণ না করে সারাদিন রাত্রি উপবাস করে পরদিন পালনের সময় পূর্ব পর্যন্ত উপবাস, সেটি হচ্ছে নির্জলা উপবাস। এটি যাদের পক্ষে সম্ভব নয় সেক্ষেত্রে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। ফল মূল গ্রহণ করে কি কি গ্রহণ করতে পারবেন? ফল জল গ্রহণ করতে পারবেন, কাজু বাদাম, কাঠবাদাম গ্রহণ করতে পারবেন এবং আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়ো সবজি, আলুর পায়েস, সাবুদানা পায়েস প্রভৃতি গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন। তো যারা প্রসাদ বুঝে এবং নিরামিষ বুঝে ভক্তগণ রয়েছেন তারা কিন্তু আশ্বিনে দুধ বর্জন করেছেন, কারণ চাতুর্মাস ব্রত বিধি রয়েছে সকল সনাতনীদের জন্য পালনীয় এবং এর মধ্যে আশ্বিন মাসে দুধ বর্জন করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আশ্বিন মাসে একাদশীতে আপনারা কিভাবে দুগ্ধজাত দ্রব্য গ্রহণ করতে পারেন? তো সেক্ষেত্রে যদি বাড়িতে কেউ বা দুধে যে কোনো প্রকার পনির জাতীয় সবজি হতে পারে বা দই, সেটি তকদি হতে পারে, মিষ্টি দই হতে পারে, যদি আপনি বাড়িতে খাঁটিভাবে তৈরি করতে পারেন একাদশীতে, কারণ দোকানে দই মিষ্টিতে ময়দা মিষ্টি থাকতে পারে, সেটি একাদশীতে গ্রহণযোগ্য নয়। বাড়িতে আপনি খাঁটিভাবে তৈরি করতে পারলে একাদশীতে আপনি দই বা কাঁচা ছানা বা দুধের ছানা, ছানা মিষ্টি আপনি গ্রহণ করতে পারেন। যদি আপনি বাড়িতে খাঁটিভাবে ভালোভাবে তৈরি করতে পারেন, ভগবানকে নিবেদন করে আপনি গ্রহণ করতে পারেন। একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পুজো আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনেই তুলসীতে জল দান করতে হবে। এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ বিষয়ে আলোচনা রয়েছে যে বিশেষ বিশেষ শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবতী শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন।
একাদশীতে
আপনি ছোলা, ওটস, চিয়া সিড, কাউন, শ্যামা, ডালিয়া প্রভৃতি একাদশীতে গ্রহণ করতে পারবেন না। ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন।
তিনি
তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপরে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্যফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতীর ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছে। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাযথ ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভাবে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করিবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চনা করলে আপনাদের পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ শ্রবণে মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি।